Hello everyone, welcome to my another mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমাকে তো দেখতেই পাচ্ছ, আমিও খুব ভালো আছি। ভিডিওটা দেখে আশা করছি বুঝতেই পারছো ভিডিওটা ঠিক কিসের ওপর হতে চলেছে। হ্যাঁ, দিনটা ছিল 15ই August, কিন্তু এতদিন পর ছাড়ার কারণ হচ্ছে একটাই, আমি এডিট করার কোনো সময়ই পাইনি। ঠিক তার জন্যই এতদিন পর ভিডিওটা ছাড়ছি। প্রথমেই বললাম দিনটা ছিল 15ই August. আমি যে স্কুলে ডান্স টিচার হিসাবে জব করি সেই স্কুলের অনুষ্ঠান ছিল। এই হচ্ছে সেই স্কুল, কিডস্টার প্লে স্কুল। এই স্কুলের ভিডিও আমার অনেক ব্লগেই তোমরা দেখেছো এবং আগের বছরও আমি স্বাধীনতা দিবসের দিন ছোট করে একটা ব্লগ করেছিলাম। ভাবতে বা শুনতে সবটাই ভালো লাগে যে আমাদের দেশ 79টা বছর স্বাধীন হয়ে গেল। আর এটাও ভাবতে অবাক লাগে, সত্যিই কি স্বাধীন হয়েও আমাদের দেশ আদৌ স্বাধীন হয়েছে? মেয়েদের প্রতি কিন্তু সেই অবিচার এখনো কমেনি। আজ থেকে ঠিক একটা বছর আগে আরজিকরের অভয়ার যে মৃত্যু ঘটেছিল, তার কিন্তু কোনো বিচারই হলো না। যেসব মান্যগণ্য মনীষীরা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, এত কিছু করেছেন, আমাদের দেশকে স্বাধীন করেছেন, তাদের বলে যাওয়া প্রত্যেকটা কথার যে গুরুত্ব, তা এই যুগে এসে মানুষ কোন দিকে নিয়ে যাচ্ছে আর আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, সেটা আস্তে আস্তে সবাই বুঝতেই পারছি। যাই হোক, এসব কথা আর না বলাটাই বেশি ভালো হবে। তো তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা এখন দেখছো, কমেন্টে জানিয়ে দাও তো। আমার এই পুচকি পুচকি স্টুডেন্টগুলোর বয়স কিন্তু খুব একটা বেশি নয়, ওই 3 থেকে 4.5, 5 এইরকম। তাই ওরা তো সব নাচ মনে রাখতে পারে না, সেই জন্য সামনে থেকে দেখিয়ে ওদের ভরসাটা ভাঙিয়ে দেওয়া, যাতে ওরা পরবর্তীকালে কোনো স্টেজ পারফরমেন্স করতে বা কোথাও অনুষ্ঠান করতে ভয় না পায়। এই স্কুলটার প্রতি একটা অন্যরকম মায়ায় পড়ে গেছে। বাড়ি থেকে একটু ডিস্টেন্স হলেও বা যেতে অসুবিধা হলেও এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোর মুখটা এতটাই মনে পড়ে যে ছাড়তে পারি না। এখন আমি আছি বড়দের স্কুলে। এটার একটু কাহিনীটা তোমাদেরকে বলি। একটা স্কুলেরই দুটো ভাগ, একটা এইদিকে একটা এইদিকে, মানে একটা ব্রিজ আছে, ব্রিজের এই পারে একটা স্কুল, ওই পারে একটা স্কুল। ওই পারে একদম ছোটরা প্লে গ্রুপ, নার্সারি, আর এই স্কুলে ক্লাস 1, LKG, UKG এরা। তো এই স্কুলের অনুষ্ঠান প্রায় শেষের দিকেই হয়েছে, কারণ একই টাইমে দুটো স্কুলের অনুষ্ঠান শুরু হয়েছে। যেহেতু আমি ওই পারে আগে ছিলাম, তাই ওই পারের ডান্সগুলো করিয়ে আসতে আমার এখানে বেজে গিয়েছিল প্রায় 11টা। ততক্ষণ ওরা ওদের মতো রাইম, স্পিচ বা আরো যেরকম পারফরমেন্স ছিল সেইগুলো করছিল। আমি আসার পরে ডান্সগুলো হলো। ফাইনালি তখন থেকে আমি এতক্ষণে সুযোগ পেলাম নিজেকে একটু দেখানোর। আমায় কেমন লাগছে, এত সুন্দর করে আমি আজকে সেজেছিলাম, আমাকে তো প্রত্যেকে বলছিল আমাকে কিউট বেবির মতো লাগছে। যাই হোক, একটু ঢং করলাম, প্লিজ কিছু মনে করবেন না। বলছি, এতক্ষণ যে ভিডিওটা তোমরা দেখলে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও। এই যে আমরা প্রত্যেকটা ম্যাডাম, একটা অনুষ্ঠান মানে প্রত্যেকটা ম্যাডামের প্রতি প্রচুর দায়িত্ব থাকে, চাপ থাকে, একটা প্রেশার থাকে, বাচ্চাদেরকে সামলানো, সবটা কাটিয়ে উঠে আজকের দিনটা আমাদের ভালোই কেটেছিল।